এটা একটা গোডাউন ছিল।
আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জে এলজিইডি মোড়ে এখানে একটা তুলার মিল আছে। তুলার মিলে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটছে। এটা একদম
না, বন্ধ তো এখনো হয় নাই।
অবস্থা একদম খুবই খারাপ, ভয়াবহ অবস্থা।
পাম্পে থেকে এটা এসে না, এই তাহলে এটার মধ্যে ডিভাইডিং করে রাখবো।
এটা অকারেন্স করে রাখো। কেবল মনে হয় বন্ধ হচ্ছে সম্ভবত, একটা লাইন তো বন্ধ হলো এখানে। এই আপনাদের বিদ্যুৎ বন্ধ হয়েছে?
এটা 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 এটাই বন্ধ হয়েছে।
হ্যাঁ, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
এটা পাম্পের লাইন না।
বন্ধ হয়েছে না?
ফোন দিছি, বন্ধ করে না।
বন্ধ রাখো। হ্যাঁ, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে।
এখন বন্ধ, ফোন দিছিলাম 12 বাজে, এখন বন্ধ হয়েছে।
ইয়ে ওয়ারেস
হ্যাঁ, এখন বন্ধ হয়েছে,
কনফার্ম বন্ধ হয়েছে, কনফার্ম।
হ্যাঁ,
বন্ধ,
এই বক্কর ভাই, এটা পাম্পের
বন্ধ হয়ে গেছে।
লাইন বন্ধ হয়েছে।
লাইন, এটা মধ্যে ডিভাইডিং করে রাখবো।
আগুনের খুব তীব্রতা,
আপনার তুলার আগুন না,
আর এই ঘরে তো আগুন লাগতেছে এখন।
এই ঘরে তো ইয়ে আছে, সব কিছু আছে।
দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস একদম সে ব্রাক অফিসের পাশেই আগুনটা লাগছে, একদম ব্রাক অফিসের পাশেই। ছোট্ট একটা তুলার মিল না, তুলার মিল।
ভাই বাসটা ছাড়া দিও। গাড়ি ফাটাই আলাবো, ফাটাই আলাবো। বাসটা ছাড়া
দেখতে পাচ্ছি এখানে ফায়ার সার্ভিসের লোক খুব চেষ্টা করছে, পাশাপাশি স্থানীয় লোকজন যারা আছে তারা সবাই চেষ্টা করছে এখানে।
ভাই আপনার একটু টর্চ লাইটটা দিবেন, হ্যালো ও মারে খালি একটু আলো মারবো আমি।
বলছি আমার ডিউটি আছে তো, ডিউটি করে করতেছি। গাড়ি দাম করি।
হ্যালো, এসে বলছি সিরাজগঞ্জ থেকে। এই আগুনে কাজ করতেছে আমাদের, হ্যাঁ।
তুলার মিলে আগুন এই অবস্থা, তুলা তো
তুলার মেল, খেরের পালা এগুলাই ভাই।
আগুন কিন্তু গাছে লাগে গেছে, দেখছেন গাছে লাগে গেছে। পাশে ব্র্যাক অফিস, হ্যাঁ পাশে ব্র্যাক অফিস।
হ্যাঁ।